আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
প্রতিবারের মতো এবারও বাবু ক্ষেত্রমোহন সা একশো তিরিশতম শিবরাত্রি মেলা উদ্বোধন হলো। হুগলির শ্রীরামপুর ক্ষেত্রমোহন সা শিবরাত্রির মেলা একশো তিরিশতম বর্ষে পদার্পণ করল। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হরিয়ানা সরকারের গভর্নর অসীম কুমার ঘোষ ও ওনার সহধর্মিনীর উপস্থিতিতে উদ্বোধন হলো বাবু ক্ষেত্রমোহন সা মেলা। এই মেলায় বিভিন্ন প্রান্তের মানুষের এবং ভক্তদের সমাগম হয়। দেড়শোটি ছোট বড় দোকান থাকে। প্রথম থেকে মেলা শুরু থেকে আজ পর্যন্ত দোকানদারদের থেকে কোনো প্রকার ভাড়া নেওয়া হয় না। সম্পূর্ণ বিনে পয়সায় দোকান ব্যবসারা ব্যবসায়ীরা ব্যবসা করে। এক মাস যাবৎ এই মেলা চলে। আগে এক সময় মেলা অনুষ্ঠানের দিন বিভিন্ন রকম অনুষ্ঠান হতো, তো কিন্তু এখন তা হয় না। এটি শাহ পরিবারের পারিবারিক মেলা বলে পরিচিত আছে। এই মেলায় কমিটির আহ্বায়ক উত্তম শাহ তার বক্তব্যে কি বলেছেন?
শিবায়। ধ্যায় নিত্যং মহেশং রজতগিরিনিভं চারুচন্দ্রবতংসं রত্নাকল্পজলাঙ্ঘं পরশুমৃগবরাভ্রকীর্তিं वसानं विश्वार्धविश्वबीजं निखिलभयहर।
এবং মহিলার যে উচ্চশিক্ষার কাজ, সেই যে ব্যাপারটা উনি তখনকার যুগে একশো পঞ্চাশ বছর আগে চিন্তা করে একশো তিরিশ বছর এবং উনি ইমপ্লিমেন্ট করলেন, এটা আমার মনে ভারতবর্ষের ইতিহাসে একটা দৃষ্টান্তমূলক। এর মধ্যে আবার অনেক প্রদর্শনী তো চারিদিকে আমাদের নানা রকম মাটি কৃষ্ণনগরে ছিল, দেবীকে করলো আমাদের মহাভারত রামায়ণ, নানান শিক্ষামূলক চলে, পুতুল নাচ ছিল, যেগুলো এর বৈশিষ্ট্য।
মেলা কতদিন চলবে?
মেলা এক মাস চলবে। এখন এই মেলা বিকেলবেলা সন্ধ্যাবেলা পর্যন্ত খোলা থাকে, রাত্রি নটা অবধি থাকে, আবার থাকে।
কটা থেকে কটা অবধি মেলা খোলা থাকে?
এই মেলার মধ্যে কোনো রকম কোনো আর্থিক কোনো ব্যাপার নেই, সবই ফ্রি এখানে। যা একশো তিরিশ বছর হবে আজও তাই। আমরা আমরা পরিবারের সব তাই মিলে ওই সিদ্ধান্তের মধ্যে দিয়ে আমরা এগোচ্ছি যতদিন পারি। আজকে মহামান্য রাজ্যপাল হরিয়ানা উনি একটা আশ্বাসন দিয়ে দিলেন, তো আমরা আজ পর্যন্ত কোনো দিন সেইভাবে নিইনি বা নেওয়া হয়নি। আজকে উনি আশ্বাসন দিন, আমরা সেটাকে গ্রহণ করলাম, পরিবারের মধ্যে সেটা আলোচিত হবে, তারপর আমরা ওই হিসাবটা নেব।
কতগুলো স্টল রয়েছে আপনাদের মেলায়, কি কি মূলত রয়েছে?
এখন সজলের কিছু স্টল আছে, এখন ইনকমপ্লিট আছে, কিন্তু আবার যারা নিচে বসে ডেলি বেশি বাইরের রাস্তাতেও বসে।